ইরানের পারমাণবিক স্থাপনাসমূহ লক্ষ্য করে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বি টু বোম্বার দিয়ে হামলা চালায়। হামলার প্রতিক্রিয়ায় ইরান কাতারে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে মিসাইল ছোড়ে। ইরানি মিসাইলের আঘাতে ঘাঁটিতে গোপন যোগাযোগের জন্য স্থাপিত ডোম ডিভাইসটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়, যা মার্কিন যুক্তরাষ্ট্র গোপন করে এবং প্রকাশ করে যে ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমান ঘাঁটিটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পরবর্তীতে ম্যাক্সারের স্যাটেলাইট ইমেজ থেকে দেখা যায় যে ডোম ডিভাইসটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। এ বিষয়ে আন্তর্জাতিক কয়েকটি মিডিয়া নিউজ করলেও মার্কিন যুক্তরাষ্ট্র কোনো মন্তব্য করেনি।